নমস্কার, সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে শুরু করছি আজকের ভ্লগ। আজকের ভ্লগে বিশেষ কিছুই নেই, একটু বাজারে যাব, এনাক্ষীর একটা টি-শার্ট লাগবে, সেটাই কিনতে। যাবই যখন আপনাদেরও সাথে নিয়ে যাই। এনাক্ষীরা আগামী পরশু যাচ্ছে বেনারস, তাই ট্রেনে পরে যাওয়ার মতো একটা ঢিলে ঢালা টি-শার্ট চাই। শিলিগুড়িতে বেশ ঠান্ডা ঠান্ডা পড়ে গেলেও বেনারসে নাকি এখনও বেশ গরমই আছে, তাই এমন কিছু পরতে হবে যাতে দুরকম ওয়েদারের সাথেই খাপ খাওয়াতে পারে। তাই সেই উদ্দেশ্যেই আজ বাজারে যাওয়া। আসলে এসব খুঁটিনাটি কেনাকাটার ক্ষেত্রে Bidhan Market একেবারে আদর্শ জায়গা। একেবারে সাধ্যের মধ্যে আপনার প্রয়োজনীয় জিনিসটি আপনি এখানে পেয়ে যাবেন। তার উপর এর মধ্যেই একদিন একটা দোকানে আমি কিছু পছন্দসই ওভারসাইজড টি-শার্ট দেখেও গেছি, তাই আজকে ওখানেই যাব প্রথমে, দেখি যদি ওর পছন্দ হয় কিছু। দুর্গাপুজো, কালী পুজো সব এবছরের মতো শেষ, তবুও বাজারে ভিড় আছে বেশ। রাস্তার ধার দিয়ে বসেছে নানান জিনিসের পসরা। হাঁটতে হাঁটতে ঢুকে পড়লাম আমরা বাজারের ভেতরে। শীত পড়তে না পড়তেই দোকানগুলোতে চলে এসেছে শীতের হরেক জামা কাপড়, উলের ট্রাউজার, সোয়েটার, মোজা, টুপি, আরও কত কি, সব কিন্তু একেবারে সাধ্যের মধ্যে। এখানে আপনি 2000 টাকার সোয়েটারও যেমন পাবেন, 200 টাকার সোয়েটারও কিন্তু পাবেন। এই যে বলতে বলতে আমরা ঢুকে গেছি সেই রাস্তায়। এই রাধা গোবিন্দ মন্দিরের পাশ দিয়ে একটা গলি আছে, যার ভেতর সেই দোকানটা আমি দেখেছিলাম। কিন্তু ওই যে কপালে নেই ঘি, ঠকঠকালে হবে কি। এখানে এসে জানতে পারলাম এগুলো সবই জেন্টস টি শার্ট। এখন যদিও কেউ এসবের ধার ধারে না, তবুও ওর সেরম পছন্দ হলো না। কি আর করা, যাই তবে অন্য জায়গায়। ওখান থেকে বেরিয়েই চোখ পড়ল এই দোকানটায়। বেশ কিছু পাতলা সোয়েটার রয়েছে এখানে, যেগুলো অল্প ঠান্ডায় বেশ আরামদায়ক। তবে এখানেও ওর কিছু পছন্দ হলো না। তবে ঠিক তার পাশের দোকানে পাওয়া গেল বেশ সুন্দর একটা কুর্তি। সুতির কুর্তির ওপর হালকা সুতোর কাজ করা, পরেও আরাম পাবে, তাই আপাতত এটাই কেনা হলো। এবার আরেকটু ঘুরে দেখি যদি কিছু পাওয়া যায়। কিন্তু যেদিকেই তাকাচ্ছি শুধু শীতের জামা কাপড়ই চোখে পড়ছে। তাই এবার এনাক্ষীর হাতে ক্যামেরার দায়িত্ব দিয়ে আমি আমার চার চক্ষু দিয়ে খুঁজতে লাগলাম। কিন্তু টি শার্ট তো পাওয়া যাচ্ছেই না, উল্টে এই শালটা পছন্দ হয়ে গেল।
কিন্তু এখন এসব দিকে তাকিয়ে লাভ নেই, তাই আবার খোঁজা শুরু। এ যেন সেই খড়ের গাদায় সূচ খোঁজা, যেদিকেই তাকাচ্ছে সোয়েটার আর সোয়েটার। এর মধ্যে এক টুকরো টি-শার্ট পাওয়া যেন মুশকিলই নেই, না মুমকিন ভি হ্যায়। তাই ঠিক করলাম এখানে আর সময় নষ্ট না করে চলে যাব বাজারের একদম শেষ প্রান্তে। ওখানে ফুটপাথের ওপর প্রচুর জামা কাপড়ের দোকান বসে, লোকজন কেনাকাটাও করে প্রচুর। তাই এখন ওটাই আমাদের একমাত্র ভরসা। যেতে যেতে কত যে দোকান, এই যে এখানে একবার ঢু মেরেই নি। না, এখানেও আমাদের কাঙ্ক্ষিত জিনিসটি নেই। সারা বছর এরাও বিভিন্ন ধরনের জিনিসপত্র রাখলেও এখন গোটা দোকানটাই সেজে উঠেছে গরম জামা কাপড়ে। তাই অগত্যা আশাহত হয়ে বেরিয়ে আসলাম। গল্প করতে করতে আমরা ঢুকে পড়েছি শেঠ শ্রীলাল মার্কেটের ভেতরে। অনেকে বলেন এই মার্কেটটি নাকি বিধান মার্কেটের চেয়েও পুরনো। বিধান মার্কেটের জন্ম ওই 1950-এর দশকে, যখন বিধানচন্দ্র রায় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন। আর এই শেঠ শ্রীলাল মার্কেট নাকি শুরু হয় 1910-এর দশকে। শেঠ শ্রীলাল নামে কোনো এক বণিক এই মার্কেটটি তৈরি করেন, তাই তার নামেই নামকরণ। প্রথম দিকে এটা নাকি একটা ছোট মতো বাজার ছিল, যেখানে স্থানীয় কারিগর বা কৃষকেরা এসে তাদের উৎপন্ন শাকসবজি, তারপর হাতের কাজের জিনিসপত্র এসব বিক্রি করতেন। সময়ের সাথে সাথে যেভাবে শিলিগুড়ি দেশের একটি অন্যতম গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্রে পরিণত হয়েছে, এই মার্কেটটির জনপ্রিয়তাও ততই বেড়েছে। আর বাড়বে নাই বা কেন বলুন, দেখতেই পাচ্ছেন কত ধরনের জিনিস চারদিকে। শুধু জামা কাপড়ই নয়, নানা রকমের প্রসাধনী, শৌখিন গয়নাগাটি, বাসনপত্র, হার্ডওয়্যারের নানান জিনিস, ব্যাগ, যা চাইবেন তাই আছে। এই যে আমরা এসে পড়েছি, দেখা যাক এখানে যদি পাই। এখানে কয়েকটা দোকানে রয়েছে টি-শার্ট, কিন্তু সেগুলো এনাক্ষীর খুব একটা মনোপুত হচ্ছে না। মানে ও যেরম চাইছে এগুলো নাকি সেরকম নয়। তাই হেঁটে চললাম সামনের দিকে। না, আজ আর ওর টি-শার্ট কেনা হলো না। হয়তো কোনো দোকানের ভেতরে গিয়ে জিজ্ঞেস করলে ওরা ভেতর থেকে নামিয়ে দিত, কিন্তু হাতে আসলে আজ সময় ছিল না। ওরও বাড়ি গিয়ে নানান গোছগাছ আছে, তাই ফেরার পথ ধরলাম। চলতে চলতে আকাশে দেখা মিলল পূর্ণিমার নিটোল গোল চাঁদ। আর তখনই মনে পড়ল যে আজ রাস পূর্ণিমা। তবে এই যে রাস্তায় শুয়ে শুয়ে এক মনে কে চাঁদের সৌন্দর্য উপভোগ করছে দেখুন, হয়তো মনে মনে কোনো কবিতাও লিখে ফেলছে।
বাড়ির কাছাকাছি চলে এসেছি আমরা। পরশু এনাক্ষীর যাওয়া, তাই কাল ও নানান কাজে ব্যস্ত থাকবে, আবার ফেরার পর দেখা হবে। তাই দুজন মিলে গল্প করতে করতে বাকি রাস্তাটা যাই। আজকের ভ্লগটা এখানেই শেষ করব ভাবছিলাম, তখনই মনে পড়ল কয়েকদিন আগে জগদ্ধাত্রী পুজোর সময় একটা ভিডিও করেছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তাই সেই ভিডিওটাও টুক করে এখানে জুড়ে দিলাম। তখনও ঠাকুর গড়ার কাজ চলছিল। কি বিশাল হয়েছে না প্রতিমাটা। তবে সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো এবারের থিমটা। কলেজ পাড়ার এই জগদ্ধাত্রী পুজোয় এবারের থিম হলো সতীর 51 পীঠ। এই দেখুন, সবগুলো যদিও তৈরি হয়নি, তবে যেটুকু হয়েছিল সেটুকুই দেখালাম। দেখুন তো চিনতে পারেন কিনা কোনটা কোন পীঠ। সতীর দেহত্যাগের পর তার দেহ কাঁধে তুলে তাণ্ডব করছেন মহাদেব, আর এই দিকে রয়েছেন বিষ্ণু সুদর্শন চক্র হাতে। বাকি গল্প তো সকলেরই জানা, তাই না? আজ তবে আসি। ব্লগটা ভালো লাগলে একটা লাইক ও কমেন্ট করে দেবেন, আর পারলে সাবস্ক্রাইবও করে রাখবেন। টাটা।